হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে ওশান স্টুডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে একটি গল্প নিয়ে আসলাম। গল্পের নাম হচ্ছে রাক্ষস বিড়াল আর সিংহের কাহিনী। এক ছিল জঙ্গলের ভিতর এক মোটা বড়সড় বিড়াল, ওর নাম ছিল ম্যাওলাল। ম্যাওলালকে দেখে সবাই ভয় পেত, কারণ ও শুধু মোটা তাজা নয়, বরং ভীষণ বুদ্ধিমানও ছিল। একদিন জঙ্গলে হাজির হলো এক অহংকারী সিংহ। সিংহে সব প্রাণীদের গর্জন করে বলল, আমি জঙ্গলের রাজা, আমাকে কেউ হারাতে পারবে না। সব প্রাণী চুপচাপ হয়ে গেল, কিন্তু ম্যাওলাল হাসতে হাসতে সামনে এলো। রাজা? তুমি রাজা? আজ তোমাকে আমি দৌড়ে হারাবো। সিংহ রাগে গর্জন দিল আর ম্যাওলালের দিকে তেড়ে গেল। কিন্তু ম্যাওলাল দিল এক দৌড়, মোটাসোটা হলেও দারুণ ফুরফুরে। সিংহ পেছনে দৌড়াচ্ছে, ম্যাওলাল সামনে ছুটছে। দৌড়াতে দৌড়াতে সিংহ হঠাৎ গিয়ে বড় এক নদীতে পড়ে গেল। নদীতে পড়েই সিংহ ছটফট করতে লাগলো, বাঁচার জন্য হাত পা ছুটতে লাগলো। তখন ওর চোখের সামনে পড়লো এক কুমির। ভয়ে কুমিরের লেজ ধরে আঁকড়ে বসলো সিংহ। কুমিরের তো রেগে আগুন, আরে হট্টগোল করছিস কেন? আমার লেজ ছাড়। এদিকে তেড়ে হয়ে দৌড়িয়ে রাক্ষস বিড়াল খিলখিল করে হাসছে। দেখো দেখো, সে রাজা হবার দস্তন করছিল, সে এখন কুমিরের লেজ আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে। জঙ্গলের সব প্রাণীরা তখন হেসে উঠল। সেদিন থেকে কেউ আর অহংকার করার সাহস পেল না। আমরা তাহলে বন্ধুরা এই গল্প থেকে কি বুঝতে পারলাম? যে মানুষ যতই কিছু হোক, কখনো তাকে অহংকার করার দরকার নেই। তাহলে যে যার জায়গা থেকে সব কিছু সুন্দরভাবে পরিচালনা করাটাই উত্তম। তাই।